সারাফৎ কাপ দু হাজার চব্বিশের প্রথম দিনের খেলা সম্পন্ন হলো। সারাফাত ইসলামিয়া ক্লাব দীর্ঘদিন ধরেই এসপিএল নাম দিয়েও ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে আসছে, কিন্তু এবার তাদের চমক দেখা গেল দু হাজার চব্বিশ সালে। এবছর সারাফাত ইসলামিয়া ক্লাব সারাফৎ কাপ দু আয়োজন করেছে। জানা যায়, ষোলো দলীয় এই নকআউট ফুটবল টুর্নামেন্ট চলবে আগামী উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ তিন দিন। ক্লাবের এই কর্মকর্তা জানান, তাদের এবছরের ধামাকা দুই লক্ষ কুড়ি হাজার টাকার। পুরস্কার সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে বিবরণ দেন ক্যামেরার মুখোমুখি হয়ে। পাশাপাশি তিনি বলেন, এখানে যত টুর্নামেন্টের আয়োজন হয়ে থাকে তার মধ্যে সারাফাত কাপের জন্য মানুষের উৎফুল্লতা নজরে পড়েছে তাদের। তবে এদিন প্রথম দুটি খেলা ট্রাইবেকারের নিষ্পত্তি হয়। আজ সেমিফাইনালে পৌঁছে গিয়েছে গীতা স্পোর্টস একাডেমি মাগুরা এবং যাদবনগর ইসলামিয়া ক্লাব বলেই খবর। আগামীকালও এই প্যাটার্নের মাধ্যমে সেমিতে উঠবে দুটি দল এবং উনতিরিশে সেপ্টেম্বর দুটি সেমিফাইনাল ও ফাইনাল খেলা সম্পন্ন হবে বলে জানিয়েছেন তারা। বৃষ্টিপাতের কারণে দর্শক একটু কম হয়েছে বলাই চলে, কিন্তু আগামী দিনে বেশি দর্শক হবে বলে আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
দেখুন, আমরা খেলাধুলা অনেক দেখছি, আশেপাশে আরও অনেক জায়গায় খেলাধুলা দেখেছি। সেই জায়গার থেকে আমাদের সারাফৎ কাপ দু হাজার চব্বিশ যে ধামাকা, দু লক্ষ কুড়ি হাজার টাকার যে ধামাকা, এইটা এখন পর্যন্ত এখানে সেরকম কোনো নজির নেই বা এই ধরনের খেলাধুলা বা এত দর্শক আমি দেখিনি। এই যে দর্শকদের যে আনন্দ দেওয়া, আনন্দ বা বাইরের থেকে যে বাইরের তারকারা আসা, এই জায়গার থেকে আমরা দেখতে পাচ্ছি দর্শকদের মধ্যে যে একটা আবেগ, উৎফুল্ল ভাব, সেই ভাবটা আমাদের ক্লাবের মধ্যে আছে। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এই ক্লাব সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই খেলাটি চলছে বা চলে দীর্ঘদিন। আমরা শুধু একটি ফুটবল খেলাই করি না, আমরা বছরে দুটো খেলা করি, একটি হচ্ছে ক্রিকেট খেলা, একটি হচ্ছে ফুটবল খেলা। তাছাড়াও আমাদের এই খেলার মধ্যে যে দলগুলি অংশগ্রহণ করছেন বা আছেন, প্রথম যে দল দুটি আমরা যাকে দিয়ে শুভ উদ্বোধন করলাম সেটা হচ্ছে সালতরা আদর্শ যুব সংঘ ভার্সেস ভুরকুন্ডা একাদশ। এই দলের মাধ্যমে আমরা অনেক ইয়েদেরকে পেয়েছিলাম, ব্লক নেতৃত্বদেরকে পেয়েছিলাম, যাদের মধ্যে ছিলেন কৌশিক ভট্টাচার্য সহ এক ঝাঁক তারকা, পূর্ত কর্মাধ্যক্ষ জাকির মোহাম্মদ জাকির আলী খাঁ মহাশয়কেও পেয়েছিলাম। এর মধ্যে আমরা আরও বিশিষ্ট সমাজসেবী, বেশ কিছু ব্যবসাদার ইউনিয়নের সভাপতি আর থেকে শুরু করে অনেককেই পেয়েছিলাম। তাছাড়াও আমরা দেখতে পেলাম যে খেলার মধ্যে যে একটা আবেগ উৎফুল্ল ভাবটা, এই ভাবটা অন্যান্য আদার্স যে জায়গায় খেলাটা দেখা যায় এই আবেগটা আমরা দেখতে পাইনি। আমরা আমাদের এই সারাফৎ কাপ থেকেই আমরা দেখতে পাচ্ছি যে আমরা বিগত দিনে যদি আমরা খেলা করতে পারি আরও ভালোভাবে, এত বৃষ্টির মধ্যে ঝমঝম বৃষ্টি পড়ছে, তাতেও দেখতে পাচ্ছি আমরা ছাতা মাথায় দিয়ে মানুষ যে দু চার হাজার লোক সবসময় মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা এই অনুভূতিটা আগে কখনো লক্ষ্য করিনি যে মানুষের মধ্যে যে এত খেলাধুলা আছে বা খেলাধুলাকে এত ভালোবাসে, সেইটা আমরা আজকে আমাদের ক্লাবের মাধ্যম দিয়ে আমরা জানতে পারলাম। আমাদের খেলাটা হচ্ছে ষোলো দলের খেলা আমরা প্রথম আজকে সাতাশ তারিখ প্রথম যে খেলাটি ইয়ে করেছিলাম আমরা, সেটি চার দলে প্রথমে হয়েছিল। তারপরে চার দল যখন ছিটকে বেরিয়ে গেল, দুটো দল দু দুই চার দাঁড়ায়। আমরা যে দেখতে পেলাম এই যে খেলাধুলার মধ্য দিয়ে দুটি দল সেমিফাইনালে চলে গেল। সে দুটি দল হচ্ছে গীতা স্পোর্ট একাডেমি মাগুরা এবং ভার্সেস যাদবনগর ইসলামীয় ক্লাব। এই দুটি দল সেমিফাইনালে গেল। আগামী কালকেও খেলা আছে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ। আঠাশ তারিখেও এইভাবেই খেলাটা হবে, চার দলের খেলা। চার দল খেলার পরে চার চারে আট দল, আট দলের খেলার পরে আবার যে দুটি দল জিতবে সেই দুটো দলকে আবার আমরা পুনরায় নামাবো, তাদের মধ্যে আবার সেমিফাইনালে উঠে যাবে। এইভাবেই আমরা খেলাটাকে সাজিয়েছি। আমাদের প্রাইস হয়েছে দু লক্ষ কুড়ি হাজার টাকা ধামাকা আছে। এটা হচ্ছে যারা প্রথম হবেন তারা হবে আশি, তারা পাবেন আশি হাজার টাকা, এবং যারা ফাইনাল থেকে ছিটকে যাবে তারা পাবে ষাট হাজার টাকা, এবং যারা সেমিফাইনালে চলে মানে হেরে চলে যাবে তাদের পাবে তিরিশ তিরিশ ষাট হাজার টাকা দুটি দল, এবং যারা কোয়ার্টার ফাইনালে ছিটকে বেরিয়ে যাবে তাদের থেকে পাঁচ পাঁচ করে চারটি দলকে কুড়ি হাজার টাকা দেওয়া হবে। এইভাবে দু লক্ষ কুড়ি হাজার টাকার আমরা ধামাকাটা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আসগর আলী কটাল, আমি ক্লাবের কোষাধ্যক্ষ।
তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সাইকেল মোটরসাইকেল গ্যারেজ করুন, রাস্তার ধারে কোনো রকম সাইকেল মোটরসাইকেল রাখবেন না, যাতে করে আপনার সাইকেল মোটরসাইকেল রাখার কারণে কোনো দর্শক বন্ধু পারাপারের অসুবিধা না হয়।
দেখো, আমাদের গ্রামটি একটি খুবই ছোট গ্রাম। গ্রাম বাংলাতে বল খেলা, খেলাধুলা উঠেই গেছে। তো আমাদের সারাফত ইসলামিয়া ক্লাব এর উদ্যোগে একটা টিকিটের বড় মাফিক খেলা আমরা শুরু করেছি।
আমাদের নির্দিষ্ট গ্যারেজ করা আছে, আপনারা সাইকেল পাঁচ টাকা এবং মোটরসাইকেল দশ টাকা।
এতে দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমাদের দেশ বিদেশের প্লেয়াররা আসছে, আপনারা আসুন, এসে খেলা উপভোগ করুন।
আপনারা সাইকেল মোটরসাইকেলগুলি গ্যারেজে রেখে নির্দ্বিধায় আপনারা খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন।
কারণ এই খেলা আমরা আগে দেখেছি, তো এরকম গ্রাম বাংলায় বড় বড় খেলা, সেই খেলা আমরা আবার ফিরিয়ে দিতে চাই, এটাই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা আরম্ভ হয়ে যাবে। আমাদের কাছে আছে, তাদের উদ্দেশ্যে বলবো, প্লেয়ার বন্ধুরা নামবে, আপনারা আপনাদের জায়গাতে গিয়ে বসে যান, আপনাদের নির্দিষ্ট জায়গা আছে।
এই খেলাটি হবে তিন দিন ধরে, দু লক্ষ কুড়ি হাজার টাকা ধামাকা। তিন দিন ধরে খেলাটি হবে, দেশ বিদেশের প্লেয়ার আসবে। আমাদের লোকেশন পাথরপুকুর থেকে দু কিলোমিটার দক্ষিণে, যাদবনগর মোড় থেকে দু কিলোমিটার দক্ষিণে, শালতোড়া থেকে দু কিলোমিটার উত্তরে এবং মুরালীগঞ্জ থেকে পশ্চিমে এক কিলোমিটার।
আপনারা তাদেরকে বলবো দর্শক বন্ধুদেরকে বসিয়ে দিবেন, মাঠে আর থাকার দরকার নেই, প্লেয়ার বন্ধুরা নামবে। আপনারা যে সমস্ত ফুটবল প্রেমী দর্শক বন্ধুরা খেলা দেখতে আসেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের দর্শক বন্ধুদেরকে বসিয়ে দেন।
কৈতল সারাফত ইসলামিয়া ক্লাবের ফুটবল গ্রাউন্ডে।
অঞ্চল কমিটির সদস্য সম্মানীয় মঞ্চে আসবেন
আমার নাম রবিয়াল খান, সেক্রেটারি।
আপনি ক্লাবের?
শুকুর আলী।